তুমি যদি ভালো হতে কিছু পরামর্শ না হয়ে দিতাম তোমায় তুমি বিয়ে করতে চাও তবে শুধু বিয়ে নয় এমন কাউকে বিয়ে করতে চাও যাকে তুমি আগে থেকেই পছন্দ করে রেখেছো এখন তোমার পরিবারের যতই অপছন্দ হবো বিয়ে করতে চাও দিনের খাতিরে আল্লাহ রিজিক বৃদ্ধি করবে এই আশায় অন্যদিকে দাঁড়িয়ে রাখা নামাজ পড়া মিথ্যা কথা না বলা আজে বাজে আড্ডা না দেওয়া কোনো দিনের ওই কোন কিছুই তুমি মানতে না রাজ শুধু বিয়ের টুকু মানতে তুমি রাজি যদি তুমি বিয়ে করতে চাইতে আর আগে থেকে কাউকে ঠিক করে না রাখতে তাহলে তোমার কিছু পরামর্শ আমি দিতাম তোমার বাবার সাথে আমার বাবাকে পরামর্শ দিতাম দিনীগুণ সিদ্ধান্ত যেহেতু নিয়েই নিয়েছে যে এই ছেলের মতো ভালো ছেলে আর পৃথিবীতে নাই কেন এই ছেলে ওকে নামাজের জন্য জায়গায় এই ছেলে দাড়ি রাখে এবং এই ছেলে ওকে নামাজ পড়তে বলে করান তালাবাদ করে হ্যাঁ অন্য মেয়েদের সাথে কথা বলে না সিগারেট খানা এই ছেলে ভালো ওকে বিয়ে করতে হবে অথচ এই ছেলে বিয়ে ছাড়া একটা মেয়ের সাথে কথা বলে মেয়েটা ও নিজেই বিয়ে ছাড়া একটা মেয়ের সাথে সম্পর্ক জড়িয়েছে মেয়েটা ও নিজেই যদি তুমি এটাকে খারাপ মনে করতে তাহলে তোমায় একটা পরামর্শ আমি দিতাম হয়তো কিন্তু তুমি তো আসলে ভালো ছেলে খুঁজে পেয়েছ ছেলে প্রেম করে খারাপ না কেন কারণ তোমার সাথে প্রেম করে ছেলে বিবাহ ছাড়া একটা মেয়ের সাথে কথা বলে ছেলে খারাপ না কারণ মেয়েটা তুমি তুমি আগে থেকে অনেক কিছু ভেবে রেখেছো তাই তোমাকে পরামর্শ দিয়ে কি হবে বলো যদি তুমি আগে থেকে এরকম না সেটিং করতে তোমার কাছে হারামের ডেফিনিশনই ভিন্ন মানে একটা ছেলে তোমাকে বিয়ে না করে তোমার সাথে কথা বলবে পার্কে ঘুরতে যাবে রেস্টুরেন্টে খাওয়ালে ছেলেটা ভালো আর তোমাকে বিয়ে করার পর আরেকটা মেয়েকে বিয়ে না করে ওর সাথে কথা বললে ওর সাথে পার্কে গেলে রেস্টুরেন্টে খাওয়ালে ছেলেটা দুশ্চরিত্র অথচ তোমাকে বিয়ে না করে এগুলো করেছে তখন সে ভালো ছিল এখন আরেকটা মেয়ের সাথে এগুলো করতেছে ছেলেটা এখন খারাপ এগুলো তোমার ইসলামের প্রতি সম্মান তোমার নিজের স্বার্থের যতটুকু পর্ব তোমার আছে আল্লাহ সুখান তালার বিধিবিধানের রসুল সাল্লাহ সাল্লামের জীবনের জীবনের পক্ষ থেকে শিক্ষার তোমার কাছে বিন্দু মাত্র মূল্যায়ন নেই একই রকম ছেলের ব্যাপারটাও তুমি যদি ভালো হতো তবে কিছু পরামর্শ দিতাম তোমায় যেটা তোমার কাজে আসতো কিন্তু বলো ধর্ম তোমাদের যতটুকু পছন্দ ততটুকু তোমাদের কোরআন কিভাবে বলেছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম কিভাবে বলেছে ওটা তোমরা ধার ধারণা বলো কয়জনই বা কোরআন পড়তে পারি আমরা কয়জনের বাবা মাই বা চায় বলো আগামীর প্রজন্মকে কে জানাজা দিবে যখন মানুষ মনে করে যে ধর্ম কঠিন নয় বা আল্লাহ ক্ষমাসীন সবই ঠিক আছে কিন্তু সহজের মানে তো এমন নয় যে তুমি রাত দিন চব্বিশ ঘন্টা উলঙ্গ হয়ে ঘুরবা সবার সামনে ধূমপান সবার সামনে একটা মেয়ের হাত ধরে হাঁটবা রাস্তা এটা তো সহজ নয় আল্লাহ ক্ষমাশীল তা তো আমরা জানি কিন্তু কখন যখন কেউ ক্ষমা চায় এবং পুনরায় ওই পাপ না করে কিন্তু তুমি কি অতটুকু গ্যারান্টি নিতে পারো যে তুমি তোমার পাপকে এক সাইড করে আল্লাহর কাছে যাবেন দেন ক্ষমা চাবেন দেন তিনি তোমা ক্ষমা করবেন অতটুকু হায়াত পাবা তো তোমাকে কি পরামর্শ দিবো আমি জানি না আমাকে পরামর্শ দাও তোমাকে কি পরামর্শ দিব সেটাই ভালো হবে আমার আসলে আর জ্ঞান কাজ করছে না